জি জি।
এই আঠা দিয়ে পিঠালি করে।
এই যে মেলানিতে একটা পেঁয়াজ ভাজা করে, হ্যাঁ, তেলানির জন্য দিয়ে দিল।
জামালপুরের ঐতিহ্যবাহী সুস্বাদু খাবার মিল্লি বা মেলানি, এটা স্বাদ কেমন, কিভাবে তৈরি করা হয়, কেন এত জনপ্রিয়? প্রিয় দর্শক, দেখতে আমাদের সাথেই থাকুন।
ভাই, যেটা পাক করতেছেন এই জিনিসটার নাম কি?
এটার নাম পিঠালি বলে মানুষ, ইংরেজি বলে মেলানি, আর ঢাকা শহর বলে পিঠালি।
ও আচ্ছা আচ্ছা, ঢাকাতে পিঠালি বলে না?
হ্যাঁ, আর আমরা বলি।
আচ্ছা, এটা কি শুধু জামালপুরেই হয় নাকি আশেপাশে আরো কোথাও হয়?
জামালপুর ডিস্ট্রিক্টে বেশি, অন্য বাইরে কম হয়, জামালপুর ডিস্ট্রিক্টে বেশি হয়।
ও আচ্ছা আচ্ছা, জামালপুরে হয় না? আশেপাশে শেরপুর?
না, ওইদিকে হয় না।
ওইদিকে হয় না? আচ্ছা, গাইবান্ধা?
গাইবান্ধা হয় কম আর কি।
ও আচ্ছা, এই মেলানিটা আসলে এত বিখ্যাত কেন আপনার কাছে মনে হয়?
এটা আমাদের এলাকা বিখ্যাত, মানে আমাদের এলাকাতে গরিব মানুষ। এখন অন্য অন্য জায়গায় গরু মহিষ বেশি জবাই করার পরে মনে করেন যে ওরা কষানি করে খেলা, আমাদের এদিক তো তা নেই। হ্যাঁ, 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 আমাদের এদিক মাংস তো কম।
জি জি।
এই আঠা দিয়ে পিঠালি করে।
এই যে মেলানিতে একটা পেঁয়াজ ভাজা করে, হ্যাঁ, তেলানির জন্য দিয়ে দিল। তো আচ্ছা, তাহলে এই কারণেই আমরা তাহলে মেলানিটাকে মানে জামালপুরের বিখ্যাত বলে মনে করি, তাই তো?
আমার পছন্দ, এটা গরিব এলাকা দেখে আমাদের জন্য এটা করা হয়। খেতেও টেস্ট লাগে কিন্তু ভালো।
না, মেলানিটা আমিও একটু খাইয়ে দেখলাম, খুবই স্বাদ। ওই যে এই সুন্দর একটা ফ্লেভার হবে না? আচ্ছা, যাক দর্শক, আপনারাও আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন এই মেলানি কিভাবে রান্না করা হয়। আপনাদের দেখাইলাম, প্রথমে চাল গুঁড়া করে, তারপরে মাংস এবং বিভিন্ন মশলা সহ একসাথে রান্না করে মিক্স করার পর পেঁয়াজ ভাজা করে সাথে দিয়ে একটা সুন্দর ফ্লেভার আসে। এবং এটা শুধু জামালপুর নয়, আশেপাশে আরও বিভিন্ন এলাকায় এই খাবারটা খুবই বিখ্যাত। তবে এক এক এলাকায় জামালপুর জেলার জন্য এটা হচ্ছে সবচেয়ে বিখ্যাত একটা খাবার। তবে এই খাবারটা ঢাকাতেও বিক্রি করা হয়, কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, ভালো রেস্টুরেন্টে গেলে পাওয়া যায়, সেটাকে পিটালি নামে ডাকা হয় আর কি। তো যাক, আমরা খুবই মজা পাইলাম খাবারটা খেয়ে। তো আপনাদের পরবর্তীতে দেখাচ্ছি মানুষ কি মজা করে এবং আনন্দের সাথে খায়, এটা কিছুক্ষণ পর আপনাদের সাথে অ্যাড করতেছি। আপনার মেলানি বানানোর জন্য চালের গুঁড়া, যার সাথে অ্যাড করতে হবে গরুর মাংসের সাথে। স্বাদ করে খাচ্ছে মেলানি। হ্যাঁ, তোমরা খাও খাও, প্লেটটা পরিষ্কার করে খাচ্ছ না? খুব মজা আছে পিটালি, খুব মজা। এটা কি বলো তোমরা? মেলানি, মিল্লি না? হ্যাঁ, ঠিক আছে, ওকে।
প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।